তোমরা বাইরে যাও।
কিতা কি হইল এটা? শুনেন, মোটরেরই নি।
আজকে আমরা অন্য আগুন লাগি গেছে, আমরা মেইন সুইচর নিচে দুমার লাগি কিছু দেখা যান না। ও দৌকা ইনো কিলা আগুন লাগলো আসলে এটা আমরা কেউ কইতাম পারি না।
বন্ধ নি, বন্ধ নি।
ও বাদি একটু লাইটটা মারো,
ওগু কোনটা মোটর নি?
হ্যাঁ,
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো না, ওই বন্ধ করো।
ওগু মোটর নি? শেষ।
আগুন বন্ধ নি?
এগুলো ধরা যাইতো না,
হ্যাঁ,
এগুলো তোরা যাইতো না।
ধরা যাইতো না, এগুলো গলে গেছে স্যার।
আল্লাহ বাঁচাইছেন, কারেন্টও গেছে না, কারেন্টও গিয়া এগুলো ইনাও ধরছে না গিয়া।
আস্তে আস্তে আগুন।
বিশাল সমস্যা হয়ে যাচ্ছে তা।
হ্যাঁ,
আল্লাহ,
মোটর মোটর সুইচ বন্ধ না নি? হ্যাঁ,
মেঘ দিন থাকতে পারে,
হ্যাঁ মোটরের সুইচটা বন্ধ
এই
বুঝতে দেননি।
নি?
বন্ধ নি?
আস্তে আস্তে তোমায় তোমায় আস্তে আন্ধার হয়ে গেছে, আস্তে অন্ধকার হয়ে গেছে
সুইচ বন্ধ, সুইচ বন্ধ।
কোনো শর্ট খাই গেছে,
তোমায়।
হ্যাঁ,
হ্যাঁ
কোনো শর্ট খাইছে,
অন্য শর্ট খাইছে, ও শর্ট খাই আগুন ধরে দিছে।
কিলা আগুন ধরলো?
কোনো শর্ট খাইছে,
খাপের আমার শরীরে আল্লাহ জানো কিছু দেখা যান না। আস্তা ছাই পুরা ছাই হেরে পুরিয়া ছাই হয়ে গেছে এই বাজু আস্তা।
দেখো চিন্তা করি,
আমরা যদি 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 ঘুমো থাকতাম তো কইতাম পারলাম না কিছু।
ওগু শর্ট খাই, ওগু বন্ধ
এই পানি ডাল কেন একটু অনেক
আগুন রয়েছে আরো, পানি ডালো, পানি ডালো, মোবাইল দাও,
পানি ডাল, পানি ডাল। ইয়া, এখন যদি
পানি ডালো, পানি ডালো, পানি ডালো। আল্লাহ হেফাজত করছেন, যদি কইতাম পারতাম না তাহলে তো অবস্থা পুরা খারাপ আছিল, আস্তা খালা হয়ে গেছে।
মানে লাইটও গেছে,
আইয়া দেখি কি পরিমাণ আগুন আগুন লাগছে, মানে যদি কইতাম পারতাম না তে তো অবস্থা আল্লাহ আল্লাহ কিতা জানেন, আল্লাহ হেফাজত করছেন আসলে। কিতা তাকে আগুন ধরছে এখনো কইতাম পারলাম না, ওই তো পারে মেবি শর্ট সার্কিট তাকে। আস্তা এই জায়গাটা ফুরি গেছে এবং মেইন সুইচও ফুরি গেছে। আচ্ছা আমরা ইয়ে করার সার্কিট ব্রেকার ব্রেকার মধ্যে ফালাই দাও না, যাও দৌড় দাও, দৌড় দাও,
সব ধরে লাইট আমি।
সবটি ফালাও, সবটি ফালাও।
হ্যাঁ,
আচ্ছা সব আর সার্কিট ব্রেকারটা একটু ফালাই দাও না কষ্ট করে, সব সার্কিট ব্রেকার একটু কষ্ট করে ফালাই দাও, জলদি যাও
আচ্ছা, ওয়েট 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 ওয়েট,
না, ওয়েট করার সময় নাই তো। মানে এখনো
এটা তো নিবি গেছে তো, তো আর আমি এখান কথা কই কিতা থাকি ব ইয়া মাবু, যদি লাগতো, যদি ওই ধরি যেত,
আল্লাহ কি গরম ইনোর মাঝে ফাঁক, এর মাঝে এই জানালাও লাগাইল।
মানে খুব বেশি আগুন আছিল। ও দেখো, এগুলো গলি গেছে, এগুলো গলি গেছে একবারে।
আল্লাহ খুব খুব বেশি আগুন আছিল, ও যে লাইট উঠ গলি গেছে, ও যে দেখো কা লাইট উঠ গলি, লাইট আছিল ন, লাইট গলি গেছে, গলিয়া লামছে ও ধোকা।
ও লাইট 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 লাইটও তো লাইট ফাটি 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 গেছে।
এখনো কিন্তু মানে যদি ঘুমাই যেতাম, মানে ঘুমাই যেতাম আসলাম, কোন ইয়ে হয়েছে আল্লাহর যে ঘুমাইছি না, যদি ঘুমাই যেতাম।
আমরা তো ঘুমাই যেতাম
দেখো কা
কারেন্টের মধ্যে কি পানি দেওয়া যায় না? পানি দেওয়া যাবে না তো।
হ্যাঁ, পানি বন্ধ করছি।
পানি দিয়ে তো বন্ধ করছি,
এই রুমে তো
বন্ধ এই রুমের এই আর লাইন আছে, সার্কিট আছে নাকি?
এটা এটা মেবি মোটরের লাইনের সার্কিট ব্রেকার। এটা সার্কিট ব্রেকার খেনে পড়লো না, এটা তো কইতাম পারতাম না।
এইগুলো তো একবারে ফুরিয়া পড়ে গেছে একবারে।
হ্যাঁ, কি অবস্থা হয়েছে।
একটু খান্দা তাকে দেখাই। ও দৌকা সব কিছু ফুরিয়া চাই, আল্লাহ বাঁচাইছেন যে আগুনটা নিবানি গেছে।
এই রুমের সার্কিট কই?
এখন আমরা সব সার্কিট ব্রেকার ফালানি হয়েছে তো সবগুলা,
ও ফালাইছে ফালাইছে।
সবগুলো এখানে।
ওই যে ও রুমের ছোট রুমটা আর ওগু রইছে সারা, ওগুতা খুলিয়া ওগুতা খুলিয়া বন্ধ করা লাগবো।
এখন বুঝে আগে আগে কিলা আগে কিলা আগুন আছিল যে এগুলো এগুলো একবারে ইয়ে হইছে।
এই রুমে আছে নাকি? এই রুমে আছে।
ও ওগুতা আছে, ওগুতা খুলিয়া সার্কিট ব্রেকারটা বন্ধ হইলাও।
না, পুরোটা সার্কিট তো বন্ধ হয়ে গেছে।
এগুর ভিতরে আছে সার্কিট ব্রেকার,
ওখানে অফ করলে তো সবটাই অফ হবে।
এখানে না আবার আছে। পাক করা নয়।
কিতা থাকি হইল এগুলো?
আমি কইতাম পারতাম না তো, আমার খাফের শরীরে।
ইয়া মাবু,
আল্লাহ আল্লাহ কি হেফাজত করছেন। যদি আমি ইবাই দিয়ে আইতাম না দৌড়িয়া, তুমি তাই তো বুঝলাই না নে, মনে করলাই না যে বাইরে মনে হয়
ও ও লাইনটা কি তার
এই রুমের আছে, এই রুমে
এটা মনে হয় মোটরের লাইন, আমি জানি না।
জ্বলি গেছে একবারে।
আস্তা ফুরিয়া চাই, আস্তা ফুরিয়া চাই।
এটা বন্ধ আছে। এই রুমে আছে বন্ধ তিনটে।
যদি অন্য আগুনটা ফুরা মতো লাগি যেত, আগুন তো লাগি গেছিল, পানি দিয়ে নিবানি হয়েছে ওদুকা পানি। আমি সময় ক্যাপচার করতাম পারছি না ভিডিও, কারণ ইনোর মাঝে জায়গা ছোটো, জায়গা ছোটো থাকার কারণে ইনো ক্যাপচার করা সম্ভব হয়েছে না।
হ্যাঁ
আসলে পানি দিয়ে এটা নিবানি আসলা তো প্রচুর পরিমাণে আগুন আস্তা ইনো পড়ে গেছিল, তো আস্তা কিন্তু খালা হয়ে গেছে। ইবাদুর ইবাজুর ওয়াল আবার একটু পরিষ্কার আছে, তো মেইন সুইচ একটা ইনো বন্ধ করা গেছে, আর বাকিগুন রুমের সার্কিট ব্রেকার বন্ধ করা হয়েছে। আল্লাহ বাঁচাইছেন, আল্লাহ হেফাজত করছেন, আলহামদুলিল্লাহ। সবে দোয়া করবা এবং রিপেয়ারের আগে কিন্তু আর আসলে এটা ছাড়া যাইত না।
মোটরের সার্কিটগুলো বন্ধ করতে হইব।
না এখন মোটরের সার্কিট না, এখন সব লাইন চেক করতে হইব। ওই জন্য জ্বলছে ও দোকা মেইন সুইচ গুনটা জ্বলছে, আমি খান্দা তাকে দেখাই।
না না,
আল্লাহ
এখানে আমি কই আপনারে
আসলে ডরাইবার কথাও, আমি যে ভিডিওটা ক্যাপচার করতে করছি একটু চিল্লা চিল্লির মাঝে, একটা বিল্ডিং আগুন লাগলে কি পরিমাণ সমস্যা হইতে পারে।
এই ইয়ে আছে আর
ইনো কি তার সবটা ঠিক আছে নি?
ঠিক আছে।
হ্যাঁ, সাবমার্সিবলের সবটা ঠিক আছে নি?
হুম, সাবমার্সিবল ভিতরে আছে পানি।
ঠিক আছে না নি?
সরকার তার সিরিয়া পড়েছে।
জানি না আসলে ইনো কিলা আগুন লাগলো, কারেন্ট কারেন্টও তারও আগুন লাগছে। এলা কোনো সময় হয়েছে না অত বছর তাকে। আল্লাহ আসলে বাঁচাইছেন, যে পরিমাণ ফুরা গন্ধ। আল্লাহ আসলে আমি চিল্লা চিল্লির মাঝে ভিডিওটা ক্যাপচার করছি, আপনারা আসলে এখন মনে কিছু নিবা না। আসলে এই সময় শরীরে খাপের
হ্যাঁ হ্যাঁ, আর মনে হচ্ছে মনে কয়েল জ্বালায় না নেই।
কয়েলর তবে ইলা যে মানে এমন একটা স্মেল জ্বলা, ও যেই দরজা খুলছি দেখি আপনার
আমি পয়লা মনে করছি যে মনে হয় আমরা একটা রুমও কয়েল জ্বালানি হয়, আমরা মনে করছি যে কয়েল জ্বালানি হয়েছে, কিন্তু ফোনেও আমার মনে হইল যে কয়েলের গন্ধ তো ইলা নাই, আমি তো আমার রুমও কয়েল জ্বালাই না, যেহেতু আমার এজমার সমস্যা, আমি কয়েল এরসল কিছু ইউজ করতাম পারি না।
খালা দুয়া খালা দুয়া। আরে আগুন আরো বেশি আছে তো, আপনিও ভিতরে গেছলা নাকি? না দেখেন একটু দেখেন ওখান থেকে গেছেন, অন্য ইয়ে আছে।
ও বন্ধু মানে শর্ট খেয়ে বউ শুকাম।
তো এর লাগে আসলে আমি সামনে দি ভিতরে রুম থাকি আমি সামনে দিয়ে একটু আটি আইছি, আটি আইয়া দেখি দরজার বাইরে থাকি, দরজার বাইরে থাকি মানে প্রচুর ধোঁয়া, ও সবরে জলদি দৌড়াইয়া লামাইছি যে কারেন্টের বক্সও নিশ্চয়ই আগুন লাগি গেছে, তারও জলদি লাম্বার লাগে।
দেখুন বোর্ডও শর্ট খাইয়া নাই না আগুন নাই, এগুলা ইয়ে করছে এটা তো মেন সুইচ
যদি আমি খেয়াল করতাম না তাইলে তো আসলে অবস্থা খারাপও আছিল। এইবার যে ফুরিয়া চাই
গরম আপনার কিন্তু গলি গেছে তো, গলি গেছে আপনার
অন্য লাইট একটা আছিল, ও দোকা লাইট খুব গলিয়া ফুরা চাই ইনো উত্তাপ আমার কিন্তু আমি কিন্তু কামি গেছি ভিডিও ক্যাপচার করতে করতে।
আপনার অন্য ও প্যানেলও লাগি গেছে আগুন।
ইয়াল্লাহ,
এখানে
আস্তাই বাজু খালা হয়ে গেছে।
ওকে বাড়ি আছে।
কারে বলছেন? না, এটা।